Bangladesh association of banks BAB এর উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত শেখ হাসিনা আন্তঃ ব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এর গ্রুপ পর্বের খেলা অনুষ্ঠিত হয় বনানী ডিওএইচএস মাঠে। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা Union Bank PLC ও এক্সিম ব্যাংকের মধ্যে খেলা 2-2 গোলে ড্র হয়। দেখে আসি বিস্তারিত।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস বিএবির উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত শেখ হাসিনা আন্তঃ ব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এর গ্রুপ পর্বে খেলা অনুষ্ঠিত হয়েছে বনানী ডিওএইচএস মাঠে। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলায় Union Bank PLC ও Exim Bank পিএলসির মধ্যে অনুষ্ঠিত হয়। খেলা 2-2 গোলে ড্র হয়। খেলায় সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দেরকে উৎসাহিত করেন Union Bank পিএলসির vice chairman lieutenant general Molla Fazle Akbar NDC PSC অবসরপ্রাপ্ত। শেখ হাসিনা আন্তঃব্যাংক ফুটবল টুর্নামেন্ট 2024-এর আয়োজক কমিটির সভাপতি AKM Nurul Fazal Bulbul, Union Bank পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ABM Mokammel Haque Chowdhury, উপব্যবস্থাপনা পরিচালক শফিউদ্দিন আহমেদ ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক চলতি দায়িত্ব মোহাম্মদ হুমায়ুন কবির, এক্সিম ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শাহ মোহাম্মদ আব্দুল বারী, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, মাকসুদা খানম সহ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
ব্যাংকাররা যে বাংলাদেশের অর্থনীতিতে প্রাইভেট সেক্টর ব্যাংক যে বিশাল ভূমিকা পালন করছে, আমাদের মানি মার্কেটের প্রায় 82% হ্যান্ডেলিং করে প্রাইভেট সেক্টর ব্যাংক। এই ব্যাংকের যারা অফিসার আছে, কর্মকর্তা কর্মচারী, তাদের এই যান্ত্রিক এই ব্যবস্থাপনার থেকে বেরিয়ে একটা স্পোর্টস এবং কালচারাল অ্যাটিটিউডের দিকে নিয়ে যাওয়ার জন্যই বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকস এই খেলার আন্তঃব্যাংক টুর্নামেন্টের দ্বিতীয়বারের মতো আয়োজন করেছে।
ব্যাংকিং সেক্টর তো ফাইন্যান্সিয়াল জিনিস নিয়ে ইনভলভ থাকে বেশি। আমি মনে করি তাদের এই জগৎ থেকে বেরিয়ে এসে নিজেদের শরীর এবং স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখা উচিত এবং তারা যে নিজেদের মন মানসিকতাকে অন্যভাবে গ্রো করার জন্য আমি মনে করি এটা অত্যন্ত একটা ভালো জিনিস হয়েছে এবং এটা তাদের জন্য ভবিষ্যতে একমাত্র ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে ব্যস্ত থাকার থেকেও অন্যান্য সেক্টরে অবদান রাখার জন্য সুযোগ দেবে।
ব্যাংকাররা আছি তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হবে এবং একজনের সাথে একজন আন্তরিকতাপূর্ণ সম্পর্ক হবে এবং আমরা এই আন্তরিকতা সম্পর্কের কারণে আমাদের ব্যাংকিং জগতে অনেক উপকার আসবে বলে আমি মনে করি। এবং এই আয়োজনে যারা পিছনে আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে এবং যিনি ব্যাবের চেয়ারম্যান ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর ফুটবল উপহার দেওয়ার জন্য, টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য। তা আমরা আশা করি আমাদের Union Bank যে টুর্নামেন্ট যে টিম আছেন সামনে আমরা চ্যাম্পিয়ন হওয়ার মতো আমাদের এই টিম, আশা করি আমরা সেদিকে এগিয়ে যাব।
এর ফলে আমাদের একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে এবং আশা করি আমাদের মাঝে আরও ইন্টারেকশন বাড়বে এবং এর ফলে একটা আমাদের ব্যাংকিং সেক্টরে আমরা যারা কাজ করি তাদের মাঝে একটা ইতিবাচক প্রভাব পড়বে বলে আমি আশা করি।